আপনার ফেসবুকের ২টা অপশন অবশ্যই ওকে রাখতে হবে, অবশ্যই দুটো অপশন চালু রাখতে হবে। এই দুটো অপশন যদি আপনার ফেসবুকে চালু না থাকে তাহলে আপনি ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন না। এই দুটো অপশন কিভাবে চালু করতে হবে, কিভাবে চালু রাখবেন, চলুন আমি আপনাদের দেখাবো এবং শেখাবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন।
আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি থেকে যদি আপনার ইনকাম করতে হয়, ফেসবুকের দুইটা সেটিং অবশ্যই আপনাকে চালু রাখতে হবে। এই দুটো সেটিং যদি চালু না থাকে তাহলে আপনি হাজার সুন্দর ভিডিও বানালেও আপনার ইনকাম হবে না। তার জন্য আপনাকে যেতে হবে ফেসবুকে। এখান থেকে দেখতে পাবেন মানুষের মতো আইকনটা, এই আইকনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সেটিং, এই সেটিং এ ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন দুইটা অপশন আমার এখানে কিন্তু অন আছে, চালু করা আছে। এই দুইটা অপশন আপনারও অন থাকতে হবে, চালু থাকতে হবে। এই দুটো অপশন চালু থাকলে আপনার ভিডিওতে অ্যাড শো করবে, আর অ্যাড শো করলে আপনি ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।